এই হচ্ছে ধরো পৃথিবী, পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশের নাম কি?
এশিয়া
এশিয়া মহাদেশ। এশিয়া এবং হচ্ছে ইউরোপ, তারা হচ্ছে একটা মেগা টেকটনিক প্লেটের উপর নির্ভরশীল, যেটা আমরা ইউরেশিয়ান টেকটনিক প্লেট বলি, ঠিক আছে? ইউরেশিয়া বলতে কারে বোঝায়? ইউরোপ প্লাস এশিয়া। খেয়াল করছো ইউরোপ এশিয়া যে একসাথে যুক্ত, ঠিক আছে? এই কারণে এটাকে একসাথে ইউরেশিয়া বলা হয়। আচ্ছা, তো এটা সবচেয়ে বড় মহাদেশ এশিয়া। তারপর সেকেন্ড লার্জেস্ট হচ্ছে আফ্রিকা, এবং আফ্রিকাতে পৃথিবীর সবচেয়ে বেশি দেশ আছে। আফ্রিকা মহাদেশে দেশের সংখ্যা হচ্ছে 54টা। কয়টা?
54টা।
এবং এটাই হচ্ছে মহাদেশের হিসাবে সবচেয়ে বেশি মহাদেশ আছে কোন মহাদেশে? আফ্রিকাতে। আচ্ছা, 3 নাম্বার লার্জেস্ট হচ্ছে এই উত্তর আমেরিকা, 4 নাম্বার হচ্ছে দক্ষিণ আমেরিকা, 5 নাম্বার হচ্ছে ইউরোপ, পরে হচ্ছে এই তোমার হচ্ছে এই যে ওশেনিয়া, আর হচ্ছে অ্যান্টার্কটিকাকে বলা হয় মানে হচ্ছে মানবহীন মহাদেশ। অ্যান্টার্কটিকায় কি কোনো মানুষ থাকে? না। আচ্ছা, মহাসাগর, মহাসাগরের র্যাঙ্কিং তোমরা জানো সবচেয়ে বড় সাগরের নাম হচ্ছে প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর দীর্ঘতম এবং গভীরতম। প্রশান্ত মহাসাগর কি সবচেয়ে বড় এবং সবচেয়ে গভীর। সেকেন্ড যে মহাসাগর এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর, এস আকৃতির, খেয়াল করছো? যেটা কিনা ইউরোপ এবং হচ্ছে আমেরিকা, যে উত্তর দক্ষিণ আমেরিকা মহাদেশ এবং আফ্রিকার মাঝখানে অবস্থিত এই জায়গায়। তারপর হচ্ছে 3 নাম্বার হচ্ছে ভারত মহাসাগর। 3 নাম্বার কে? ভারত মহাসাগরকে বলা হয় ত্রিভুজ আকৃতির মহাসাগর। কি আকৃতি? কেন তাকে ত্রিভুজ আকৃতি বলা হচ্ছে খেয়াল করো। তার এই পাশে মহাদেশ কি? আফ্রিকা। এইদিকে কি আছে? এশিয়া মানে ইন্ডিয়া। আর এই পাশে কি? ওশেনিয়া মহাদেশ বা অস্ট্রেলিয়া। মাঝখানে কি জায়গাটা ত্রিভুজের মতো না? এই কারণে বলা হয় ত্রিভুজ আকৃতির মহাসাগরকে।
ভারত মহাসাগর।
4 নাম্বার আছে হচ্ছে দক্ষিণ মহাসাগর, যেটাকে আবার অ্যান্টার্কটিকা ওশেনও বলে, এই যে এই পাশটায়, ঠিক আছে? অ্যান্টার্কটিকার উপরে যে সাগরটা এটাকে বলে দক্ষিণ মহাসাগর। আর 5 নাম্বার হচ্ছে আর্কটিক মহাসাগর, যেটা কিনা এই যে একদম উত্তরে, পৃথিবীর একদম উত্তরে এই জায়গায় অবস্থিত। এই সাগরের নাম কি? আর্কটিক মহাসাগর। আচ্ছা, এইবার একটু খেয়াল করো, সাগর, উপসাগর আর হচ্ছে মানে মহাসাগর, সাগর আর উপসাগর। মহাসাগর তো বুঝতে পারতেছো বিশাল এরিয়া জুড়ে। সাগর হচ্ছে মানে মনে রাখবা, সাগর উপসাগর তারা সবগুলাই কোনো না কোনো মহাসাগরের অংশ, ঠিক আছে? ধরো এই বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর কার অংশ বলতো? ভারত মহাসাগরের, তাই না? আচ্ছা, কিন্তু এবার হচ্ছে আমরা কাকে সাগর বলবো আর কাকে উপসাগর বলবো? সাগর হচ্ছে মানে সে হচ্ছে মহাসাগরের একটা অংশ। ধরো আমি যদি তোমাদের ম্যাপে যদি এখানে দেখাই, যাদের কাছে ম্যাপ আছে তারা একটু খেয়াল করো, চীনের চীন চীন খুঁজে পাচ্ছ, চীন, এই হলুদ অংশটা চীন, তাই তো? চীনের তোমরা যদি এইদিকে যদি তাকাও, নিচের দিকে যদি তাকাও, তাহলে যে সাগরটা অবস্থিত এটাকে বলা হচ্ছে দক্ষিণ চীন সাগর। এই সাগরটার নাম কি? এই জায়গায় ফিলিপাইন এবং হচ্ছে ইন্দোনেশিয়া, এই পাশটাই, এটাকে বলা হয় দক্ষিণ চীন সাগর। এবং এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সাগর। পৃথিবীর সবচেয়ে বড় সাগরের নাম কি?
দক্ষিণ চীন সাগর।
দক্ষিণ চীন সাগর। আচ্ছা, এবং এই দক্ষিণ চীন সাগর সে স্বাভাবিকভাবে প্রশান্ত মহাসাগরের অংশ। এখন আমরা হচ্ছে সাগরের উপসাগরের পার্থক্য কিভাবে বের করি? উপসাগর কাকে বলে মনে রাখবা, উপসাগরের হচ্ছে এটা লেখা নাও, তিন দিকে স্থল একদিকে জল।
তিন দিকে স্থল, একদিকে জল। তিন দিকে স্থল আর একদিকে জল যদি হয় তখন আমরা তাকে কি বলবো? উপসাগর। যেমন আমি যদি তোমার বঙ্গোপসাগরের ম্যাপটা এঁকে দেখাই তাহলে তুমি বুঝে যাবে। এই মনে করো ইন্ডিয়া, এই বাংলাদেশ, ঠিক আছে, এই হচ্ছে মায়ানমার, খেয়াল করছো? আর এই পাশে কে? সাগর। খেয়াল করে দেখো তার তিন দিকে স্থল না, এই একদিকে ভারত আছে, হচ্ছে ইন্ডিয়া, এখন হচ্ছে বাংলাদেশ, এখন হচ্ছে মায়ানমার, তারপরে এদিকে আছে থাইল্যান্ড, মাঝখানে কি সাগর? বঙ্গোপসাগর। এই কারণে বলা হয়েছে যদি কোনো সাগরের তার তিন দিকে যদি সে স্থল দ্বারা আবৃত থাকে, জাস্ট একদিকে সে জলের সাথে কানেক্টেড, তখন আমরা তাকে কি বলবো? উপসাগর। এবং পৃথিবীর সবচেয়ে বড় উপসাগর হচ্ছে মেক্সিকো উপসাগর। তোমরা মেক্সিকোতে যাও, যাদের কাছে ম্যাপ আছে মেক্সিকোতে যা দেখো, যে হচ্ছে মেক্সিকো অলমোস্ট প্রায় হচ্ছে মেক্সিকো মানে উপসাগরটা অলমোস্ট ল্যান্ড দ্বারা আবৃতই ছিল, জাস্ট একদিকে শুধু সে আটলান্টিকের সাথে কানেক্ট হয়ে গেছে। পাইছো? এখন যদি তোমরা যদি ম্যাপে যদি মেক্সিকো খুঁজে যদি না পাও তাহলে তো সবগুলো পিটানো দরকার, ঠিক আছে? তাহলে তোমরা আর্টসের স্টুডেন্ট না সবাই? আর্টসের স্টুডেন্ট হয় ম্যাপ জানবা না, এটা কিন্তু আনএক্সপেক্টেড, ঠিক আছে? স্বাভাবিকভাবে এক্সপেক্টেড যে তোমরা আর্টসের স্টুডেন্ট, তোমরা ম্যাপ জানবা। আমার সবকিছু ধরে ধরে দেখানো সম্ভব না। পাইছো মেক্সিকো? হ্যাঁ, মেক্সিকো উপসাগর কি পৃথিবীর সবচেয়ে বড় উপসাগর। আচ্ছা।